রবিবার রাতেই চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটল হুগলির গোঘাটের প্রখ্যাত কাঁটালি সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। প্রায় লক্ষাধিক টাকার স্বর্ণ অলংকার এবং প্রাচীন পুজোর বাসনপত্র উধাও হয়ে গেছে মন্দির থেকে। এই ঐতিহাসিক মন্দিরটির উল্লেখ রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী উপন্যাসেও। সোমবার ভোরে প্রতিদিনের মতো পূজারী শৈলেন চক্রবর্তী মন্দিরে এসে দেখেন গেটের তালা ভাঙা। ভিতরে ঢুকে দেখেন মায়ের গা থেকে সমস্ত স্বর্ণ অলংকার এবং বহু মূল্যবান কাঁসা পিতলের বাসনপত্র চুরি হয়েছে। প্রাথমিক অনুমানে বাসনপত্রের ওজন 50 কেজি বেশি বলেই জানা গেছে। স্বর্ণ অলংকারের মোট মূল্য এখনো নির্ধারণ না হলেও তা লক্ষাধিক টাকার বলে অনুমান করা হচ্ছে। ঘটনার পরে গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, কারণ মন্দিরটি গোঘাট কামারপুকুর জাতীয় সড়কের একেবারে ধারে অবস্থিত, যেখানে নিয়মিত পুলিশ টহল থাকে। ফলে প্রশ্ন উঠছে, এমন নিরাপত্তা বেষ্টিত এলাকায় কিভাবে এত বড় চুরি সংঘটিত হলো? স্থানীয় বাসিন্দারা মনে করছেন এটি কোনো সাধারণ চুরি নয়, বরং পরিকল্পিত ডাকাতির ঘটনা। তাদের বক্তব্য, যদি জাতীয় সড়কের ধারে এত বড় চুরি হয় তবে আমরা আর কোথায় নিরাপদ? ঘটনার পর গোঘাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। এলাকায় আতঙ্ক এবং ক্ষোভ দুই লক্ষ্য করা যাচ্ছে। প্রশাসনের তরফে আশ্বাস দেওয়া হয়েছে, দোষীদের দ্রুত চিহ্নিত করে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
ঠাকুরমশাই ফোন করেছিলেন, এলাম, এসে দেখলাম চাবিটা ভাঙা পড়ে আছে দেখালো। তারপরে দেখলাম ভিতরে একটাও বাসনপত্র নেই। প্রচুর বাসন থাকে, তামা, কাঁসা, পিতল এসব প্রচুর মায়ের বাসন থাকে পুজো দেওয়ার জন্য, পুষ্পপত্র সব কিছু, প্রদীপ টদীপ কোনো কিচ্ছু নেই। তারপরে একটু সাইডেই ঘুরে আবার দেখালেন যে প্রণয় বাক্সটা ভাঙা আছে, তাতে টাকা পয়সা তো থাকে, অনেক দিন ছাড়া খোলা হয়, সেগুলো সব নিয়ে চলে গেছে। মায়ের গায়ে অনেক গয়না থাকে, নাকের, কানের, জিভ সব সোনার, এই কপালে একটা চোখের মতো নানা রকম জিনিস মায়ের ছিল সব সোনার, সেগুলো সব নিয়ে চলে গেছে।
প্রায়
এটা কোথাকার কালী মন্দির?
এটা কাঁটালি সিদ্ধেশ্বরী মা কালী মায়ের মন্দির।
কখন হয়েছে ঘটনাটি মনে হচ্ছে?
রাত্রে হয়েছে কখন আর সেটা কীভাবে জানবো? ভোরবেলা ঠাকুরমশাই প্রতিদিন 4:30-এ আসেন, এসে মন্দির পরিষ্কার করেন, ফুল তুলেন, এসে দেখলেন তখন ভাঙা। আমাকে 5টার দিকে ফোনটা করেছিল।
আপনার নাম?
আমার নাম তরুণ দে।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।